আমি আমার বাপের বাড়িতেও থাকতে চাই না, শ্বশুর বাড়িতেও থাকতে চাই না। আমি চাই আমার নিজের একটা বাড়ি হোক, হোক সেটা ছোট, আমি খেয়ে থাকি বা না খেয়ে থাকি, অন্তত একটু শান্তিতে যেন থাকতে পারি।
পারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইফে একজন ভালো পার্টনার পাওয়া খুব বড় ভাগ্যের ব্যাপার। আমরা মেয়েরা টাকা পয়সা ধন দৌলত সম্পদের চেয়েও খুব বেশি করে চাই আমাদের জীবনে যেন খুব ভালো একজন মানুষ আসে, আমাকে বুঝবে, আমাকে আমার মতো করে ভালোবাসবে, আমাকে সম্মান করবে, আমার ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করবে।
যে এক
এতটুকু পেলে আমরা মেয়েরা অনেক খুশি হয়ে যাই। এ চাওয়া পাওয়াগুলোই আমাদের কাছে অনেক বেশি দামি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়া আমাকে অনেক ভালোবাসেন, না হলে হয়তো আজকের দিনে আমার জীবনে আরো অনেক খারাপ কিছু হতে পারতো। এই পাতিলগুলো অনেক কিউট, তাই না? এর মধ্যে দই ছিল। তোমাদের ভাইয়া রাইহানা বুড়ির জন্য দইয়ের এই ছোট ছোট পাতিলগুলো কিনে নিয়ে আসে।
এই
এগুলোকে আমি ফেলে দিইনি, দেখা মাত্রই আমার অনেক পছন্দ হয়ে গিয়েছিল, তাই একটা একটা করে জমা করে রেখেছি। আজকে কয়েকটা আমি কাজে লাগাবো।
এই
এই ইনডোর প্ল্যান্টগুলো একটা ডাল থেকে আমি এতগুলো চারা তৈরি করেছি।
এই
এই ডালটার গ্রোথ একটু কম হচ্ছে, তো ভাবলাম এই ডালটাকে আমি আরো কয়েকটা চারা বানাতে দিয়ে দিই।
ছোট
ছোট্ট ছোট্ট দইয়ের পাতিলগুলোতে এরকম ইনডোর প্ল্যান্ট রাখলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি তো দুই বেলা নিয়মিত পানি স্প্রে করি। এই যে দেখেন, পাতার পাশ থেকে আরো ছোট ছোট পাতা বের হতে শুরু করে দিয়েছে। এগুলো থেকে চারা হতে খুব একটা বেশি সময় লাগবে না, তো আমি একটা কাঁচি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি।
সি
সামনের মাসে আমি বাসা চেঞ্জ করছি, তো এখন থেকে ইনডোর প্ল্যান্টগুলো আমি একটু গুছিয়ে রাখছি যেন বাসা চেঞ্জ করার সময় আমার কোনো অসুবিধা না হয়, সবকিছু একেবারে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। মানি প্ল্যান্টগুলোকে খুব একটা বেশি যত্ন করতে হয় না, ঠিকঠাক মতো পানি দিলেই হয়ে যায়। আপনাদের ভাইয়া বলছিল পাতিলগুলোকে একটু রং করে দিতে, তবে আমার কাছে এমনিতেই অনেক বেশি ভালো লাগছে, ন্যাচারাল একটা ফিল আছে, তো এভাবেই আমি দিয়ে দিলাম। বাসায় যখন কোনো কাজ থাকে না তখন আমি খুঁজে খুঁজে কাজ বের করি আর আমার এই গাছগুলোর যত্ন নিই।
আম
আমার কিন্তু আরো অনেকগুলো গাছ আছে যেগুলো আমি নতুন বাসাতে গিয়ে শিফট হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। কয়েকদিন থেকে দুপুরবেলা একাই খাওয়া দাওয়া করতে হচ্ছে, কারণ আপনাদের ভাইয়া দেড়টার সময় তার ট্রেনিং করতে চলে যায়।
আজ
আজকে বিকেলে আমার বড় ছানা আর মা আসার কথা আছে, তাই বেশি কিছু রান্না করি নাই, শুধু দুপুরের জন্য রান্না করেছি, রাতের বেলায় অন্য কিছু রান্না করব।
এদিকে
এদিকে আমার ছোট ছানাটা কোনো তরকারিও খেতে চায় না, তরকারি মাখা ভাতও খেতে চায় না, সে শুধু সাদা ভাত খেতে চায়।
ওকে
যতক্ষণ না খাওয়াতে পারি ততক্ষণ আমার মাথায় টেনশন দূর হয় না, যখন ও পেট ভরে খায় তখন আমার অনেক ভালো লাগে।
কে
মেয়েটাকে তো আগেই গোসল করাই দিয়েছি, তারপর আমি নিজে গোসল না করে আমার মেয়ের সাথে খেতে বসে গিয়েছি।
সি
শুধুই কি সংসারের কাজ করলে হবে, পাশাপাশি তো নিজেরও একটু যত্ন নিতে হবে। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমি এই ফেস প্যাকটা লাগাই, আমার খুব ভালো লাগে।
কে।
যতক্ষণ আমার ফেসে এটা থাকে আমার মেয়ে কিন্তু আমার কাছ থেকে দূরে দূরে থাকে। তারপর আমি গোসল করে চলে আসলাম। প্রত্যেক দিন গোসলের পরে আমি একটা সুদিং জেল লাগাই, কি যে ঠান্ডা ঠান্ডা লাগে, অনেক ভালো লাগে।
সবাই।
সবাই ভালো থাকবেন, আর পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।